আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আপনারা সকলে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে এসেছি দেশি মুরগি ঝোল রেসিপি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আমার নতুন চ্যানেল, আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করিয়েন আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাই দিয়েন, আমি বুঝিয়ে দেব। আমি ফার্স্টে নিয়েছি দুইটা দেশি মুরগি, এসবকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে সব ধরনের মশলা আমি বেটে নিয়েছি, জিরে, গোলমরিচ, ডালচিনি, ছোটো এলাইচি, বড় এলাইচি, লং আর রসুন, আদা, সবগুলো আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর এখানে বড় একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়েছি, আর এখানে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব লাল লাল করে ভাজার জন্য। আপনারা সব কিছু নিজের পরিমাণ মতো নিয়ে নেবেন। এই তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজা যাবে না। তারপর এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর হালকা করে একটু নেড়ে দিব। তারপর এখানে সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটু ভালো করে ভেজে নেব। আসলে এটা দেশি মুরগি, আর আপনারা এটাকে যত কষায় কষায় রান্না করবেন ততই স্বাদ হবে। তারপর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। হালকা করে ভেজে নিয়ে পরিমাণ মতো এখানে আমি পানি ঢেলে দিচ্ছি কষানোর জন্য। একটু বেশি করে পানি দিতে লাগবে কষানোর জন্য, কারণ এটা দেশি মুরগি আছে, একটু সিদ্ধ হতে অনেক টাইম লাগে। আর আসলে এটা কষানোর জন্য দেওয়া আছে। তারপর এটাকে ভালো করে ভাজতে হবে। এটাকে ঢাকিয়ে ঢাকিয়ে কষাবো। এই তো প্রথমবার ঢাকনা খুলে একটু নেড়ে দিব যাতে নিচে পড়ে না যায়। তারপর এখানে একটু ধনিয়া বাটা গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ।
এটা আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর পানি টেনে যাবে, তারপর এটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। কষানো তো হয়ে গেছে, এখন এটাকে ভালো করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ভাজতেছি। এইভাবে লাল লাল করে ভেজে নেব। আর যতই কষায় কষায় ভাজবো ততই বেশি স্বাদ। আপনারা এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। ভাজার পর পরিমাণ মতো এখানে ঝোল দিয়ে দিচ্ছি। আর দেশি মুরগিতে একটু ঝোল না থাকলে কি হয়, আর ঝোল সহ সিদ্ধও করতে হবে। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন আর ঝোলের সহ দিবেন, কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগে দেশি মুরগি। আর এখন এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথমবার ঢাকনা উঠাচ্ছি, এই তো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। 4-5 ঘন্টা পর পর ঢাকনা দিয়ে ঢাকছি আর এবং একটু একটু করে নেড়ে দিচ্ছি। এই তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটু টেনে গেলে আমাদের তরকারিটা হয়ে যাবে। এই তো আমাদের রেসিপিটা রেডি। আর কি সুন্দর কালার এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইভাবেই ঝোল রাখছি, না বেশি কম না বেশি। আমার রেসিপিটি ভালো লাগলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।